কুষ্টিয়া কুমারখালী কবর থেকে একটি লাশ উত্তোলন করছে প্রশাসন। আপনারা দেখছেন, গত এক মাস আগে এই লাশটি দাফন করা হয় এবং দাফনের এক মাস পরে আদালতের হুকুমে এই লাশটি উত্তোলন করছে প্রশাসন। আপনারা দেখছেন, আসলে এই লাশটি এখন বর্তমান দেখছেন এক ধরনের পদার্থ কবরে ছিটানো হচ্ছে যাতে দুর্গন্ধ কম হয়। তো যারা দেখছেন আসলে এটা গাঁজা খাওয়া নিয়ে একটি গ্যাঞ্জাম হয়। আপনারা জানেন গত এক মাস আগে একটি ঘটনা ঘটেছিল, ট্রাকের ড্রাইভারকে মেরা মারা হয়েছিল। আসলে মারার পরে তিনি অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেয়, কিন্তু প্রকৃতপক্ষে পরে এটা জানাজানি হলে পারে যে ট্রাকের হেল্পার ট্রাকের হেল্পার ট্রাকের ড্রাইভারের সঙ্গে গাঁজা খাওয়া নিয়ে গ্যাঞ্জাম হয় এবং গ্যাঞ্জাম হওয়ার কারণে ট্রাকের ড্রাইভারকে ওই হেল্পার প্রথমে হত্যা করে এবং পরে সে অ্যাক্সিডেন্টের নাটক ঘটায়। নাটক ঘটানোর পরে অ্যাক্সিডেন্টের জন্য তাকে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেয় এবং তারা পরিবারের সদস্যরা বুঝতে না পারার কারণে সেটা কবর কবর দেওয়া হয় এবং পরে জানাজানি হলে পারে যে হেল্পার সে একটু যেভাবে হোক সবাই জানা দেওয়া হয় এবং তাকে পুলিশে ধরে নিয়ে যায়। পুলিশে ধরে নিয়ে যাওয়ার পরে তাকে জিজ্ঞাসাবাদের পরে প্রাথমিকভাবে সে স্বীকার করে যে তাকে ড্রাইভারকে সেই হত্যা করে। হত্যা করার পরে সে সে তাকে আইনের হাত থেকে বাঁচার জন্য সে বিভিন্ন উপায় খুঁজতে থাকে এবং পরিশেষে তাকে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেয়। আপনারা দেখছেন কবর থেকে লাশ কীভাবে উদ্ধার করছে। আসলে একটি বিদায়ক ঘটনা। আসলে কবরে যে লাশ দেখছেন, এই যে আপনারা শুনছেন, এগুলো আসলে দেখেন কিভাবে তারা কবরে লাশটি ভাস করছে। তো ভাস করতে থাকো, আপনি দেখছেন যেহেতু প্রশাসনের আদালতের হুকুমে লাশটি তোলা হচ্ছে। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। যেহেতু দেখছেন এখানে মাটি রয়েছে, এই মাটিতে লাশটা তুলে পারে পড়ে যেতে পারে, এই জন্য মাটিটা সরানো হচ্ছে। লাশে উঠানোর সরকারি আদেশে এখানে নির্বাহী কর্মকর্তা কুমারখালী এবং কুমারখালী পুলিশ মাটিগুলো সরানো হচ্ছে। দেখছেন আপনারা, এখন লাশ কবর থেকে তোলা হবে। আপনারা ধৈর্য সহকারে দেখুন। আসলে যদি এই প্রকৃত ঘটনাটি আগে জানতো তাহলে কিন্তু এই লাশটি কবর দেওয়া হতো না। সরাসরি লাশটি দেখানো যাচ্ছে না, যেহেতু লাশটি সরাসরি দেখানো উচিত নয় ভিডিওতে। দেখছেন উৎসুক জনতা রয়েছে কবরস্থান থেকে, যেহেতু লাশটা এক মাস হয়ে গেছে, লাশটা পচে গেছে, অনেক দুর্গন্ধ বেরোচ্ছে। এজন্য কিছুক্ষণ আগে দেখলেন বোতল থেকে কিছু পদার্থ দেওয়া হলো, আসলে এটা নাম জানা নেই আমাদের।
চিরিবনি বললে ভালো চিনবে, হ্যাঁ, চিরিবনি বাজার বললে ভালো চিনবে।
তো যারা দেখছেন এখন কবর থেকে লাশটি তোলা হবে।
বাজার চিনবে, চিরিবনি বললে ভালো চিনবে।
আপনারা এখন কাফনের প্রশাসনের যে কাপড় থাকে সে কাপড়ের ভিতরে তোলা হবে।
এটা মানে অনেকে বুঝতে পারছে।
এখন কি অবস্থায় আছে কবরের লাশটি, সবাই মুখে দুর্গন্ধ, সবাই দেখছেন আপনারা দুর্গন্ধ যাচ্ছে, যেন মুখে কিছু দিয়ে রাখছে। তো এখন ডোম যারা কবর থেকে লাশ তোলে তারা কাবাসিগুলো সরাচ্ছে, দেখছেন আপনারা। কাবাসি সরানোর পরে এখন আপনাদের লাশটি এখনই তোলা হবে। আপনারা দেখুন, এখানে কয়েকটি কবর রয়েছে, কবরের মধ্যখান থেকে এটা আসলে ময়নাতদন্তের জন্য লাশটি তোলা হচ্ছে ময়নাতদন্তের জন্য। যেহেতু এটা হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত, কিন্তু এটাকে অ্যাক্সিডেন্ট বলে হেল্পার চালিয়ে দেয় এবং পারিবারিক লোকজন বুঝতে না পারাই লাশটি দাফন করে এবং পরে জানাজানি হওয়ার কারণে এই লাশটি ফের আবার সরকার সরকারিভাবে আদেশ আসে আদালত থেকে। এখন দেখছেন খাবার সেগুলো সব তোলা হচ্ছে। এখন লাশটি দুজন ব্যক্তি দেখছেন, এরা এখন কবরে লেবে লাশটি তুলবে। এখন লাশের যে অবস্থা রয়েছে আসলে লাশটি পচে গলে গিয়েছে হয়তোবা। এখন এটা তারপরেও এটা ময়নাতদন্ত করা হবে। আপনারা দেখছেন, এখনই আপনারা ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য সহকারে, আপনার লাশটি তোলা হবে। এখন এই যে এইমাত্র তারা কবরে লাফছ, এখন কবরে লাভা লাফছে, দেখছেন লাফছে, লাভার পরে এখন দুজন তুলছে, এখন লাশটি তুলবে। আসলে এখনো লাশটি ভারী রয়েছে, যেহেতু কাফন এখনো পচে নাই, ভিতরে দেহ হয়তো বা পচে গেছে, কিন্তু কাপড় লাশটি এখনো পচে নাই। আপনারা দেখছেন লাশটি মাত্র দুজন ব্যক্তি উপরে তুললো। এখন আসলে লাশটি যে পোশাক রয়েছে পোশাকের ভিতরে এখন লাশটি তুলবে। আসলে লাশটি দেখানো আসলে আমাদের উচিত না, তারপরেও দেখাচ্ছে। যে মাত্র লাশটি তুললো। এখন লাশটি প্রশাসনিক যে পেপার রয়েছে সেখানে আর কি মোড়ানো হবে। দেখছেন কি অবস্থা লাশের। আসলে একজন ব্যক্তির এভাবে লাশ দাফনের পরে যে তোলা হয়, আসলে এটা আইন অনুযায়ী কেমন আইন থেকে হয়তো বা অনুমতি দিয়েছে এই জন্য তুলতে পারছে। আসলে দেখুন এখন মোড়ানো হচ্ছে, পুলিশের যে লাশ নেওয়ার যে ব্যাগ থাকে সেই ব্যাগের ভিতরে লাশটি নেওয়া হচ্ছে, নিয়ে এটা কুমারখালী সদর হাসপাতালে পাঠানো হবে এবং হচ্ছে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হবে, হয়ে ওখানে ময়নাতদন্ত করা হবে। এখন দেখছেন কিছু মেডিসিন দিচ্ছে যাতে লাশটির দুর্গন্ধ না ছড়ায়, জনগণকে সরে যেতে বলা হচ্ছে। এখন এই লাশটি প্যাকিং করা হচ্ছে, প্যাকিং করে লাশটি নিয়ে যাওয়া হবে কুষ্টিয়া সদর হাসপাতালে এবং সেখানে ময়নাতদন্ত করা হবে এবং তারপরে আসলে বিস্তারিত জানা যাবে। অবশ্য পরে ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করবো আসলে কি হয়েছিল, লাশটির আসলে ময়নাতদন্তে কি বেরিয়ে এসেছে, এটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো যারা দেখছেন ভিডিওটি, এখানে প্রশাসনিক কুমারখালীর উপজেলা কর্মকর্তা রয়েছে এবং প্রশাসনিক থানার লোক রয়েছে, জেলা পর্যায়ের লোক রয়েছে, তাদের সমক্ষেই লাশটি তোলা হলো। এখন এই লাশটি একটি গাড়ি নিয়ে আসা হচ্ছে, হয়তো বা গাড়িতে লাশ তোলা হবে, তুলে এটা কুষ্টিয়া সদর হাসপাতালে নিয়ে যাওয়া হবে। যারা এতক্ষণ এই ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, যাতে এমন জঘন্যতম আর কাজ না হয়, যে খুন করে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে যাওয়া এমন কিছু যেন না হয়। দেখছেন চারি সাইডে উৎসুক জনতা কিভাবে ভিড় করেছে, সবাই এসেছে লাশ তোলার ঘটনা দেখার জন্য। এমন হৃদয় বিদারক ঘটনা আর যেন কখনো না ঘটে, এটা সবারই কাম্য। তাই আমরা সবাই এই ভিডিওটি অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবো, যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে এবং জঘন্যতম কাজ আর না করতে পারে, এবং এমন যে জঘন্যতম কাজ করেছে এরই যেন বিচার হয়, সেটাই সাধারণ জনগণের কাম্য। আমরা সাইডের লোকের সঙ্গে কথা বলে জানতে পেরেছি আসলে এটা খুবই একটা খারাপ ও জঘন্যতম ঘটনা। সবাই সঙ্গে থাকবেন।